প্রিয় দর্শক, আমি Arnab. আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছি Adenium গাছের কিভাবে রুট স্প্রিং করতে হয় এবং কিভাবে ফাঙ্গিসাইড লাগাতে হয়। এই পর্বে কিভাবে রিপোর্টিং করবেন এবং আমি কিভাবে মিডিয়া তৈরি করেছি সেটা আপনাদের আমি বলবো। আমি গাছ দুটিকে এইভাবে প্রায় 12 দিন ঝুলিয়ে রেখেছিলাম লম্বালম্বিভাবে। এই সময় অনেকেই ব্রাঞ্চ কাটিংও করে থাকেন, কিন্তু আমি বলবো যারা নতুন তারা পরের বছর ব্রাঞ্চ কাটিং করবেন। গাছে পাতা এসে গেলেও আপনি ব্রাঞ্চটা কাটিং করে দিতে পারেন, তবে সেক্ষেত্রে ফুল আসতে কিন্তু একটু দেরি হবে। 10-12 দিন পর গাছের কটেক্সে হাত দিলে বুঝতে পারবেন ওটা বেশ নরম হয়ে গেছে। এর অর্থ কটেক্সের মধ্যে সঞ্চিত জল এবং খাবার অনেকটাই কমে গেছে। এবার রিপোর্টিং করলে গাছগুলি খুবই দ্রুত খাবার সংগ্রহ করে মোটা হয়ে উঠবে। এবার মিডিয়া তৈরির জন্য আমি নিয়েছি ছোট ছোট ইটের টুকরো, ঝামা হলে ভালো হয়। এটি চারকোল বা কাঠকয়লা ছোট ছোট টুকরো করে নিয়েছি। এটি হলো শুকনো পুরনো গোবর, প্রায় মাটি হয়ে গেছে। এটা টবের পুরনো মাটি, ভালো করে শুকনো করে গুঁড়ো করে নিয়েছি। এটি হলো নিমখোল, পোকামাকড় ও পিঁপড়ের হাত থেকে গাছকে রক্ষা করতে এটা আমি অল্প করে দেবো। বাজার থেকে কেনা এটা হলো মিশ্র সার। মিশ্র সারে হাড় গুঁড়ো এবং শিংকুচনা থাকলেও আমি আলাদা করে এর সঙ্গে আরও বেশি করে হাড় গুঁড়ো এবং শিংকুচনা মেশাবো। এগুলি হলো হাড় গুঁড়ো এবং শিংকুচনার প্যাকেট। প্রথমেই আমি শুকনো গোবরগুলিকে খুব ছোট ছোট টুকরো করে নিচ্ছি, কিন্তু মনে রাখবেন একদম গুঁড়ো করব না। গোবর হলো গাছের সবথেকে ভালো জৈব সার, কিন্তু গোবরটা খুব ভালো করে শুকনো করে নিতে হবে, না হলে খুবই পোকার উৎপাত হয় এবং গাছের শিকড় কেটে দেয়।
এরপর এক এক করে মিডিয়ার সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। প্রিয় দর্শক, আপনারা হয়তো দেখেছেন অনেক বাগানেই এই মিডিয়ার উপকরণগুলি বিভিন্ন অনুপাত বা পার্সেন্টেজ বলে থাকেন, কিন্তু আমার মনে হয় কেমিস্ট্রির ফর্মুলার মতো মাটি তৈরির কোনো বিশেষ ফর্মুলা নেই। মাটি কেমন হবে তা নির্ভর করে আপনার গাছের বয়স, আপনার পটের সাইজের ওপর এবং বিভিন্ন পারিপার্শ্বিক পরিস্থিতির ওপর। শুধু আপনাকে মনে রাখতে হবে অ্যাডেনিয়াম হলো মরু অঞ্চলের গাছ, তাই অতিরিক্ত জল কখনোই যেন না পটে জমে থাকে সে ব্যাপারে নজর রাখতে হবে। আর অ্যাডেনিয়াম গাছ সহজে মরে না, তাই অহেতুক ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। আর গার্ডেনিং ও ট্রাভেলিং সম্বন্ধীয় ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। অ্যাডেনিয়াম গাছের জন্য খুব বড় পটের প্রয়োজন পড়ে না, তাই আমি আগের পুরনো দুটো টবই ব্যবহার করব। পটের মধ্যে ওয়াটার বাইপাসের জন্য যে ছিদ্রগুলি আছে তার উপরে আমি কিছু ইটের টুকরো রেখে দেবো। সয়েল মিডিয়া এমনভাবে ফিল করতে হবে যেন কটেক্সের বেশ কিছুটা অংশ মাটির ওপরে থাকে। একটু একটু করে মাটি ভরবেন আর মাঝে মাঝে গাছটা বসিয়ে দেখে নেবেন আর মাটি দেওয়ার প্রয়োজন আছে কি না। একটু হাইটে এসে গেলে গাছটিকে মাঝখানে রেখে কটেক্সের চারিদিকে ভালো করে মাটি দিয়ে চেপে দেবো। একই পদ্ধতিতে দ্বিতীয় গাছটিকে আমি পুরনো টবে প্রতিস্থাপন করে নেব। প্রিয় দর্শক, আমি এখানে গাছ দুটিকে সোজা করে পটের মিডিলে বসিয়েছি। এক্ষেত্রে অনেকেই গাছগুলিকে টবের এক সাইডে অথবা বিভিন্ন অ্যাঙ্গেলে বসিয়ে থাকেন, এতে অ্যাডেনিয়াম গাছের সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। সয়েল ফিলিং কমপ্লিট হয়ে গেছে। এবার আপনারা একটা জিনিস লক্ষ্য করুন, গাছের গোড়ার হলুদ অংশটা যেটা আগে মাটির নিচে ছিল সেটা এখন মাটির উপরে চলে এসেছে, প্রায় 2 আঙুল পরিমাণ। এই পদ্ধতিতে কয়েকবার রিপোর্টিং করার পর দেখবেন আপনার অ্যাডেনিয়াম গাছটা অনেক আকর্ষণীয় হয়ে উঠেছে এবং কটেক্সও অনেকটাই মোটা হয়ে গেছে। প্রিয় দর্শক, পরের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ব্রাঞ্চ কাটিং করবেন আরও অধিক সংখ্যক ব্রাঞ্চ পাওয়ার জন্য এবং অধিক সংখ্যক ফুল পাওয়ার জন্য। একটা কথা অবশ্যই মনে রাখবেন, রিপোর্টিং করার পর সঙ্গে সঙ্গে আমরা কিন্তু গাছে জল দেবো না। গাছটিকে একটা ছায়াযুক্ত স্থানে দুদিন রেখে দেবো। এরপর সকালবেলায় একদম প্রচুর করে জল দিয়ে দেবো। এরপর আর জল দেবো না, যখন দেখবো মাটি শুকিয়ে গেছে তখন আবার জল দেবো।